আসসালামু আলাইকুম, রিফা রান্না রেসিপি থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজার কুরকুরে কুল পিঠার রেসিপি। এই পিঠাগুলো দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু খুবই মজার। ঘরে থাকা সামান্য উপকরণে তৈরি করে নিতে পারবেন। এই পিঠাগুলো একবার বানিয়ে বেশ কয়েকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে এই কুল পিঠাটা বানানোর জন্য আমি প্রথমে নিয়েছি একটি ডিম, আর এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য কিছু এলাচের গুঁড়া। এই এলাচের গুঁড়োটা দিলে কিন্তু ডিমের যে একটা গন্ধ, এটা কিন্তু আর থাকবে না। এখন আমি এর মাঝে দিয়ে দিব চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়েছি আর একটি হ্যান্ড উইক্স দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এগুলো কিন্তু মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি সুজি। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। এই সুজিটাকে ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এটাকে 1-2 মিনিটের মতো মেশালে দেখবেন এটা কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে গেছে। এখন আমি হ্যান্ড উইক্সটা উঠিয়ে নিচ্ছি। এনে সুজির ভিতর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা। আটা দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সুজি আর আটাটাকে ভালোভাবে মিশিয়ে একটি ডো তৈরি করে নিব। এখানে কিন্তু আমি কোনো পানি বা তেল কিছুই ব্যবহার করিনি। যদি মনে হয় আটাগুলো একটু শুকনো ভাব রয়েছে তাহলে এর মাঝে সামান্য পরিমাণে পানি দিয়ে দিতে পারেন। এই আটাগুলো মুটি হয়ে আসছে কিন্তু তারপরেও একটু শক্ত রয়েছে, এজন্য এর মাঝে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর পানির পরিমাণটা দেখতেই পাচ্ছেন কতটুকু নিয়েছি। আর এই পানিটা দিয়ে আমি হাত দিয়ে আবারও ভালোভাবে মথে নিব। এটা মথানোর পর দেখেন একটু শক্ত ডো তৈরি হয়ে গেছে। এই ডোটা কিন্তু খুব ভালোভাবে মথে নিয়েছি। আর মথে নেওয়ার পর দেখেন খুব সফট একটি ডো তৈরি হয়ে গেছে। এই ডোটা কিন্তু খুব নরম হবে না, আবার খুব শক্ত হবে না। এটাকে একটু সাইডে নিয়ে নিচ্ছি আর যে পাত্রে পিঠাগুলো রাখবো সে প্লেটটা নিয়ে নিচ্ছি। এখন হাতে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিলে দেখা যাবে হাতে কিন্তু আটাগুলো আর লেগে যাবে না। এখন এই ডো থেকে সামান্য কিছু ডো হাতে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে চেপে এরকম গোল করে নেব। এবার দু হাতের তালুতে দিয়ে একটু লম্বা করে নেব। এগুলো একটু লম্বা করে কুলপিঠার শেপ কিন্তু দিয়ে নিয়েছি। আমি একটা বানিয়ে নিয়েছি, এবার আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজার। এই পিঠাগুলো বানিয়ে বেশ কিছুদিন কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এখন আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
এটাকে আমি একইভাবে হাত দু হাতের তালুতে নিয়ে একটু লম্বা করে ফুলের ডিজাইন তৈরি করে নিয়েছি। এখন আমি একইভাবে কিন্তু সবগুলো পিঠাকে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে তেলে ভেজে নিব। আমি এখানে চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, আর প্যানটা গরম হয়ে আসলে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এই তেলটাকে একটু গরম করে নিব, খুব বেশি গরম করে নেওয়া যাবে না, হালকা গরম হয়ে আসলে কিন্তু আমি এই পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। বেশি গরম হলে দেখা যাবে পিঠাগুলো কিন্তু আগে থেকেই পুড়ে যাবে। এখন আমি সবগুলো পিঠাকে কিন্তু এইভাবে দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলোর এক পাশে একটু কালার চলে আসলে এগুলোকে আমি উল্টিয়ে নিব। এই পিঠাগুলো কিন্তু এক এক করে সবগুলোকে উল্টিয়ে নিতে হবে। আর এটা কিন্তু সবগুলো একসঙ্গে উল্টানো যাবে না, প্রথম অবস্থায় কিন্তু পিঠাগুলো খুব একটা শক্ত থাকে না। এখন আমি দ্বিতীয়বার আবারও উল্টিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো যখন সুন্দর একটি কালার চলে আসবে তারপরে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিব। আর এই পিঠাগুলো দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। এই পিঠাগুলো ভাজার পরে দেখেন পিঠাগুলোর গায়ে কিন্তু একটু ফাটল দাগ দেখা যাচ্ছে। আর এই ফাটল দাগটা দেখা গেলে বোঝা যাবে পিঠাগুলোর কিন্তু ভিতরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই পিঠাগুলোতে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আমি সবগুলোকে আবার একটু নেড়ে নিচ্ছি, আর এগুলো নেড়ে চেড়ে তারপরে আমি উঠিয়ে নিব। আমি এখান থেকে একটি পিঠাকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কালার চলে এসেছে। আর এরকম লাল ব্রাউন কালার করে কিন্তু এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো এখন ভাজা হয়ে গেছে। আমি একটি ছাঁকনি দিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিব। এই পিঠাগুলোর গা থেকে কিন্তু তেলটাকে ঝরিয়ে নিতে হবে। এখন এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো ওঠানোর পর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এই পিঠাগুলো কিন্তু ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে।
আমার রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।